নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি সরুচাকলি। চাল আর ডাল পরিমাণ মতো তিন ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে বেটে নিয়েছি। আপনারা যদি শিলে বাটেন তাহলে খুবই ভালো। এদিকে কড়ায় তেল ব্রাশ করে নিলাম। কড়াটা যত গরম হবে সরুচাকলি তত সুন্দর উঠে আসবে। সরু চাকলির ব্যাটারে আমি স্বাদের জন্য মিশিয়ে মিশিয়েছিলাম একটু আদা আর মৌরি বেটে দিয়েছিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো এবার আপনি দিয়ে দেবেন ব্যাটারটা। ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই আপনাকে কিন্তু এরকম ঘোরাতে হবে। আর এই ব্যাটারটা একটু মোটা করেছি, আপনারা চাইলে নিজেদের মতো আর একটু পাতলাও করতে পারেন। এবার ভালো করে ব্যাটারটা ছড়িয়ে গেলে মুখে একটা ঢাকা চাপা দিয়ে দেবেন। প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ডের পর ঢাকাটা একবার খুলে দেখবেন, তাহলেই দেখবেন সরুচাকলি নিজেই উঠে আসছে। প্রথমে সেটাকে ভাঁজ করতে যাবেন না, সরুচাকলি যদি গরম অবস্থায় ভাঁজ করেন তাহলে ভেঙে যায়। এরকম একটা জালিদার পাত্রের উপর রেখে ঠান্ডা করে নেবেন, তারপর ভাঁজ করে নেবেন। এবার বাঁধাকপির তরকারি গুড় দিয়ে খেয়ে নেবেন।